জাদুকরী ফোন বুথ। এক সময়ের কথা, আধুনিক শহর লুমিনায়, যেখানে আকাশচুম্বী ভবনগুলো মেঘকে ছুঁয়েছিল আর নিয়ন আলো রাতে নেচে বেড়াত, সেখানে বাস করত মীরা নামে এক মেয়ে। মীরা ছিল এক সাধারণ মেয়ে যার হৃদয় ছিল অসাধারণ। সে একটি আরামদায়ক ক্যাফেতে বারিস্তা হিসেবে কাজ করত এবং সন্ধ্যাগুলো কাটাত তার নোটবুকে জাদুকরী দুনিয়ার স্বপ্ন আঁকতে। কিন্তু তার ভিতরে কোথাও সে অনুভব করত যে সে শহরের দ্রুতগামী মানুষের স্রোতে অদৃশ্য হয়ে যাচ্ছে। একদিন বর্ষার সন্ধ্যায় মীরা বাড়ি ফেরার পথে এমন একটি সরু গলি দিয়ে চলল যা সে আগে কখনো দেখেনি। গলিটি ছিল লতাপাতায় ঢাকা প্রাচীর আর পুরনো ধাঁচের জ্বলজ্বলে ল্যাম্পপোস্টে ভরা। গলির একদম শেষে একটি লাল রঙের ফোন বুথ দাঁড়িয়েছিল, হালকা বৃষ্টির নিচে চকচক করছিল। দেখতে এতটা পরিষ্কার ছিল যেন কেউ মাত্রই এটি পরিষ্কার করেছে, কিন্তু আশেপাশে কোনো লোকজনের চিহ্ন ছিল না। কৌতূহলী মীরা বুথের ভিতরে ঢুকে পড়ল। সে গ্লাসের দরজা বন্ধ করার সাথে সাথে শহরের সমস্ত শব্দ মুছে গেল। বুথের ভেতরটা ছিল তার কল্পনার চেয়েও অদ্ভুত। ফোনের বদলে সেখানে একটি স্ক্রিন ছিল, যেখানে একটি উজ্জ্বল বোতাম জ্বলছিল। বোতামের উপর লেখা ছিল, একটি ইচ্ছা করুন। মীরা দ্বিধায় পড়ল। ব্যাপারটা একদম হাস্যকর লাগছিল, কিন্তু বুথের মধ্যে কিছু একটা যেন জীবন্ত মনে হচ্ছিল। গভীর শ্বাস নিয়ে সে বোতামটি চাপ দিল। স্ক্রিনটি ঝিলমিল করল আর একটি নরম, সুরেলা কণ্ঠস্বর বুথের ভেতর ভেসে এল। স্বাগতম মীরা, তোমার হৃদয়ের ইচ্ছাটা কি? মীরার চোখ বড় বড় হয়ে গেল। তুমি আমার নাম জানো? কণ্ঠস্বরটি মৃদু হেসে উঠল। যে কেউ এই বুথে প্রবেশ করে আমি তার হৃদয়কে জানি। বলো তোমার ইচ্ছার কথা, যদি তা শুদ্ধ হয় তবে তা পূরণ হবে। মীরা কিছুক্ষণ চিন্তা করল। সে ধনসম্পদ বা খ্যাতি কিছুই চাইত না। সে যা সত্যিই চাইত তা ছিল সংযোগ, লোকদের কাছে পৌঁছানো এবং তাদের অনুভূত করানো যে তারা দেখা এবং শোনা হচ্ছে। আমি চাই এমন এক ক্ষমতা যাতে আমি মানুষের হৃদয়ের কথা শুনতে পারি এবং তাদের বুঝতে পারি, সে বলল। বুথটি গুঞ্জন করতে লাগল আর একটি সুনালি আলো মীরাকে ঘিরে ধরল। যখন আলো মিলিয়ে গেল, সে নিজেকে আবার গলিতে খুঁজে পেল। বুথটি গায়েব হয়ে গিয়েছিল, যেন কখনো সেখানে ছিলই না। সে বিভ্রান্ত কিন্তু কোনোভাবে আনন্দিত হল এবং তাড়াতাড়ি বাড়ির পথে পা বাড়াল। পরের দিন কাজে অবিশ্বাস্য কিছু ঘটল। একজন নিয়মিত কাস্টমার, ক্লান্ত মুখের একজন লোক যিনি সবসময় কালো কফি অর্ডার করতেন, কাউন্টারের সামনে দাঁড়িয়ে রইলেন। তোমার চোখে দয়া আছে, সে হঠাৎ বলল। তোমার হাসি দেখে আমার দিনটা ভালো হয়ে যায়।
ধন্যবাদ। মীরা অনুভব করল তার বুকের ভিতর উষ্ণতা ছড়িয়ে পড়ছে। সারাদিনে আরও অনেক লোক তার সাথে কথা বলতে লাগল। একজন লাজুক কিশোরী তার সঙ্গীতশিল্পী হওয়ার স্বপ্ন শেয়ার করল, একজন চাপের মধ্যে থাকা ব্যবসায়ী মহিলা স্বীকার করলেন যে তিনি তার পরিবারকে মিস করেন। এমনকি মীরার গোমড়া মুখের দোকান মালিকও মেনে নিলেন যে তিনি বেকিং শিখতে চেষ্টা করছেন। কিছুদিনের মধ্যেই মীরা বুঝতে পারল তার ইচ্ছা পূরণ হয়েছে। যখনই সে কারো সাথে কথা বলত, তারা এক অদ্ভুত আরাম অনুভব করত, যেন মীরা সত্যিই তাদের হৃদয় দেখতে পায়। খবর ছড়িয়ে পড়ল, আর শীঘ্রই লুমিনার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ক্যাফেতে আসতে লাগল, শুধু কফির জন্য নয়, মীরার সাথে কথা বলার জন্য। কিন্তু মীরার ক্ষমতার সাথে একটি শিক্ষা ছিল। সে শিখল যে প্রতিটি মানুষ অদেখা বোঝা আর অপ্রকাশিত স্বপ্ন বহন করে, আর কখনো কখনো তাদের শুধু একজন শ্রোতার প্রয়োজন। দিনগুলো সে সংযোগ তৈরি করে কাটাত, আর সন্ধ্যাগুলো কাটাত গল্পগুলো স্কেচ করে, যা সে ক্যাফের দেয়ালে ঝুলিয়ে রাখত। একদিন রাতের পরিষ্কার আকাশের নিচে বাড়ি ফেরার পথে সে আবার গলিটা দিয়ে গেল। অবাক হয়ে দেখল, লাল ফোন বুথটি আবার সেখানে দাঁড়িয়ে আছে, চাঁদের আলোতে নরমভাবে জ্বলছে। এবার বুথের কাছে একটি নতুন বার্তা খোদাই করা ছিল, তোমার ইচ্ছাটি সঠিকভাবে ব্যবহার করার জন্য ধন্যবাদ। তুমি এই পৃথিবীর জন্য প্রয়োজনীয় জাদু। মীরা হাসল, তার হৃদয় পরিপূর্ণ। সে জানত যে আর তার বুথের দরকার নেই। জাদুটা তার ভেতরেই ছিল। এভাবেই মীরা লুমিনাকে আলোকিত করে চলল, এক কথোপকথনে এক সময় প্রমাণ করে দিল যে আধুনিক দুনিয়াতেও একটু দয়া দিয়ে একটি রূপকথার মতো জীবন তৈরি করা সম্ভব। এই অসাধারণ গল্প জাদুকরী ফোন বুথ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সমর্থনই আমাদের অনুপ্রেরণা। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মীরার যাত্রার কোনো অংশটি আপনার সবচেয়ে ভালো লেগেছে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আরও জাদুকরী গল্পের জন্য এখনই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করুন। পরের গল্পে তৈরি থাকুন আরেকটি উত্তেজনাপূর্ণ অ্যাডভেঞ্চারের জন্য, একটি জাদু এবং বিস্ময়ের জগতে ডুব দেওয়ার প্রস্তুতি নিন। সেই পর্যন্ত বড় স্বপ্ন দেখুন। আমাদের পরবর্তী গল্পে দেখা হবে।